তোষকের যে জাজিম গুলো বানায় ওগুলা কিন্তু এটা ব্যবহার হয় নারকেলের ছোপড়াটা ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য কিন্তু এটা খুবই প্রযোজ্য। এটা কিন্তু কোকোপিট হিসাবে ব্যবহার হয়। যারা নারকেলের চামড়া নিতে চান, একদম শিলা চামড়া আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। ছোপড়া, চামড়া, কোকোপিট যাবতীয় যা আছে নারকেলের সব সংগ্রহ করতে পারবেন আপনারা আমার থেকে। এটাকে কেউ ছোপড়া বলে, আমাদের অঞ্চলে আমরা চুচা বলি। পার কেজি চল্লিশ টাকা। আর যদি বস্তা হিসাবে নেয় এটারও রেট উঠানামা করে। এই যে যে ছোপড়াটা আছে এটা কিন্তু আপনার বিশ কেজি ভান্ডুল, বিশ কেজি ভান্ডুল আমরা বাইশ কেজি তেইশ কেজি দিয়ে থাকি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিফ আলহামদুলিল্লাহ ভালো। এদিকে দেখতে পাচ্ছি অনেক নারকেলের ছোবড়া, নিচে দেখতে পাচ্ছি নারকেলের গুঁড়া।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গুড়া না, এটা হচ্ছে কোকোপিট, কোকোডাস্ট।
এটা যা কি করা হয় একটু বলেন তো ভাই।
আচ্ছা, তখন আমি আপনার শুরুতে নারকেলের সোপড়া থেকেই শুরু করি।
আচ্ছা, সুপরা থেকে শুরু করলাম আমরা।
এই যে যে নারকেলের আপনার সোপড়া, নারকেলের যখন সিলনের পর যে চামড়াটা থাকে এটাকে কেউ ছোপড়া বলে, কেউ আমাদের অঞ্চলে আমরা চুচা বলি নোয়াখালীর ভাষায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু দিয়ে আপনার কয়েকটা ক্যাটাগরি হয়। কি ক্যাটাগরি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এটা দিয়ে এই যে জাজিম, গাড়ির সিট এবং তোষকের যে জাজিম গুলো বানায় ওগুলা কিন্তু এটা ব্যবহার হয় নারকেলের ছোপড়াটা, ঠিক আছে।
জাজিম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা থেকে যে গুঁড়াটা আপনার পরে ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য কিন্তু এটা খুবই প্রযোজ্য।
হুম,
এটা কিন্তু কোকোপিট হিসাবে ব্যবহার হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু কোকোপিট হিসাবে ব্যবহার হয়।
মানে এটা খাবার।
এটা জি, এটা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা, প্রচুর পরিমাণ চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত জায়গায় আপনার চারা করে নার্সারিতে এবং ছাদ বাগানে এই কোকোপিট কিন্তু খুবই জরুরি, খুবই প্রয়োজন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে নারকেলের যে সোপড়া, এই সোপড়া থেকে কিন্তু আপনার এটা তৈরি করা হয়। কিন্তু নারকেলের কিছু পালা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার নারকেলের যেটা ভিতরে আশা বলে কেউ মালা পরে, ওটা নিয়েও কিন্তু আরেক কাজ করে। কিন্তু এটার ক্যাটাগরি এটাই, এটা কিন্তু একদম শুকনো ক্যাটাগরির, এটার কোকোপিট বলে, কেউ কোকো ডাস্ট বলে।
বলে, আচ্ছা
এটার সাথে আরো দুই তিনটা আইটেম দিয়ে আপনার এটা জৈব সার করে নার্সারিতে এবং ছাদ বাগানে ব্যবহার করে।
আচ্ছা,
এটা কিন্তু ভীষণ ভীষণ চাহিদা। যারা কোকোপিট সম্বন্ধে বা গুগলে বা বিভিন্ন জায়গায় যায় কোকোপিট কি, এটা আপনার চার্জ দিলেই অলরেডি বাইরে যাব কোকোপিট কি।
সার্চ দিলে পাওয়া যায়। এটা কিভাবে কিভাবে দিচ্ছেন এটা?
আমরা এটা দিচ্ছি এই যে আপনার এই যে পঞ্চাশ কেজি মোরগের খাদ্যের ফিডের বস্তা, হ্যাঁ, এটাতে কিন্তু মাত্র অনলি সাত আট কেজি ওয়েট হবে, মাত্র অনলি।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা,
একটু আপনার নিতে যদি কেজি হিসাবে নেয় এটা নিতে পারবো চল্লিশ টাকা পার কেজি, পার কেজি চল্লিশ টাকা।
পার কেজি চল্লিশ টাকা।
আর যদি বস্তা হিসাবে নেয় এটারও রেট উঠানামা করে।
আচ্ছা,
এটারও রেট যখন আপনার শীতের মৌসুম এখন চাহিদা বেশি, চাহিদা বেশি, এটা যখন চারা করবে তখন আপনার মনে করেন এটা আপনার ওইখানে বেশি প্রয়োজন, মানে তস রাখার জন্য, একটু তস রাখার জন্য কিন্তু এটা বেশি প্রয়োজন।
হুম, প্রয়োজন হবে। আচ্ছা,
যদি যারা চায়, হ্যাঁ কেজি হিসাবে এটা হচ্ছে চল্লিশ টাকা।
আপনার কেজি হিসেবে দিচ্ছেন এটা কত টাকা কেজি বললেন?
যেটা আপনার পাইবার সহ, একটা আছে পাইবার সহ, ওটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যে ছোপড়া এই যে এই যে যে সোপরাটা আছে, এটা কিন্তু আপনার বিশ কেজি ভান্ডুল, বিশ কেজি ভান্ডুল আমরা বাইশ কেজি তেইশ কেজি দিয়ে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে এই আইটেম। আচ্ছা, এরপর সোবরা যাচ্ছে আমরা। হ্যাঁ, বেশি দেন একটু।
বেশিতে এটা আপনার কাঁচা মাল একটু টানতেই পারে, শুকাইলে একটু কমবে, তার জন্য বাইশ কেজি তেইশ কেজি আপনার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এটারও রেট কিন্তু আপনার উঠানামা করে।
আচ্ছা আচ্ছা,
বর্তমান আমরা যেটা আপনার শুকনা ক্যাটাগরি মন বিক্রি করতেছি আটশো টাকা।
আটশো টাকা
হ্যাঁ, আর যেটা ভিজা ক্যাটাগরি থাকবে এটা আরো একটু কমবে, আবার কিন্তু এটা রেটও বাড়তে পারে কমতেও পারে, যখন যে রেট হয় সে রেটই আপনি নিতে পারবো।
কমতেও পারে। এটা কি কি কাজে লাগে ভাই?
এটা তো ভাই বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন কাজে লাগে বলতে আপনার জাজিম, তারপরে আপনার মনে করেন না গাড়ির সিটের জন্য, তারপর ওই যে ফাইলিং করে মানুষের বড় বড় বিল্ডিং করতে আপনার ফাইলিং করে, ফাইলিং এর কাজেও কিন্তু এটা <coughs> ব্যবহৃত হয়, এটাও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়।
জাজি বানায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা দিয়ে কিন্তু আপনার এটা যখন আমরা তৈরি করার পর যে গুঁড়োটা পরে ওটা কিন্তু আপনার কোকোপিট হিসেবে ব্যবহার করে, মানে কিচ্ছু ফালানো নাই নারকেলের বর্তমানে এই পরিস্থিতি।
কিচ্ছু ভালো না পুরাটাই।
জি,
একটা গান আছে না, লাউয়ের আগা খাইলাম গোড়া খাইলাম, এখন কি আপনি এটাও খাওয়াইছেন?
হুম,
লাউ দিয়ে বানাইছে বৈরাগী না ডুকডুকি।
মানে সব। আচ্ছা, এটাতে সব করা যাবে, এত কিছু মানে কোনো কিছু ফালানি নাই।
জি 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 না, নারকেলের কিচ্ছু ফালা নাই
আচ্ছা, তাহলে এটা দিচ্ছেন এক বস্তা করে,
না। এরা কোকোডাস্ট যেটা কোকোপিট বলে সেটা দিচ্ছি আপনার বস্তা হিসাবে। হ্যাঁ হ্যাঁ, এটা বস্তা হিসাবে দিচ্ছি এটা।
এটা বস্তা হিসেবে দিচ্ছেন।
আর যারা যতটুকু চাহিদা ততটুকু নিতে পারবো, আর যারা দশ বস্তা বিশ বস্তা নিতে চায় তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবো। কিন্তু যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে হবে। কিন্তু আরেকটা আমি প্রশ্ন জানাচ্ছি, অনেক লোক অনেক কমেন্ট করে, ভাই আপনারা উল্টা পুল্টা কমেন্ট না করে সরাসরি চলে আসেন, এসে দেখে আপনার মন মতো আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনারা আবেগের ঠেলা বহুত কিছু হয়, কিন্তু আসলে বিবেক খাটাবেন।
বিবেক খাটাবেন। আচ্ছা,
আমরা কিন্তু আপনার এই যে ভিডিওগুলো দিচ্ছি বা প্রচার করতেছি, কিন্তু যদি মিথ্যা হতো আপনার এগুলো প্রচার করতাম না। আপনার এত বছর যাবত ব্যবসা করি, বাটপারি করলে একদিন, সবসময় বাটপারি না। এটি মাথায় রেখে আপনারা চলে আসবেন, উল্টা পুল্টা কমেন্ট না করে চলে আসবেন, সবচেয়ে ভালো হবে আপনারটা আপনি দেখে নেবেন।
চমৎকার। আচ্ছা, পিছনে ওইটা কি কোন কাজে লাগে?
এই যে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা একদম কিন্তু আপনার এই মেশিনে তৈরি করা হয়। এ কোকোপিট এবং সোপরা এটা কিন্তু মেশিনে তৈরি করা হয়, এই মেশিনে এটা তৈরি করা হয়।
মেশিন তৈরি করা। আচ্ছা,
এখান থেকে নেই আপনার মনে করেন না যে বিভিন্ন কাজে জায়ের একটা জায়ের আপনার ল্যাপটপের জন্য বা গাড়ি সিটের জন্য, কোকোপিট জায়ের আপনার নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য, এটা আর কি এই মেশিনের দ্বারা কিন্তু আপনার তৈরি করা সম্ভব না।
মানে এই মেশিনটা আপনি নিজেই করেন, সবকিছু করেন, মানে আপনার মেশিন তো নিজস্ব মেশিন।
লোক আছে, লোকজনে করে। জি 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 জি
আচ্ছা আচ্ছা, তাহলে অন্য অন্য জায়গায় তো ওইগুলো সেল করে, ওইখান থেকে কি একটু কম টপ দিবেন না আপনি?
হ্যাঁ, অ্যাভেলেবেল। ভাই আমি আপনাদের মারফতে কম দিবে ঠিক, আমার কথা হলো আপনার যে রেট বলছি এই রেট দিবেন, মাল সঠিক পাবেন, কোনো দুই নম্বর নাই।
পাঁচশো টাকা পাবেন। আচ্ছা
কেউ আপনার পঞ্চাশ টাকা কম দিবে, ভিতরে আপনার ভিজা মাল ঢুকে দিবে, এটা আমি করুম না, এতটুকু নিশ্চিত দিতে পারি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কিভাবে নিতে পারি একটু বলেন।
যারা আসতে চায় সরাসরি চলে আসবে, চলে এসে আপনাদেরকে নিতে পারবো। যদি ডাইরেক্ট সরাসরি কারখানাতে, কোকোপিটের কারখানাতে আসতে হয় হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।
আচ্ছা,
আর যদি আপনার এখানে আসতে হয় চলে আসবে মাইজদী ইসলামিয়া রোড, আমিন মার্কেট। যেখান থেকে দেখে দেখে এসে আপনারা এখান থেকে সংগ্রহ করবেন।
ওকে, thank you মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।